PakistanCricket board PCB ভারতের বিপক্ষে আসন্ন বিশ্বকাপ ম্যাচ বয়কট করার যে সিদ্ধান্ত নিয়েছে, তা বিশ্ব ক্রিকেটে নতুন করে বড় আলোচনার জন্ম দিয়েছে। নির্ধারিত সূচি অনুযায়ী বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচটি হওয়ার কথা SriLanka য়, যা ছিল পুরো টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় ও বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর একটি। কিন্তু PCB র এই সিদ্ধান্তের ফলে সেই ম্যাচের ভবিষ্যৎ এখন অনিশ্চিত হয়ে পড়েছে। যদিও ICC ও টুর্নামেন্ট আয়োজকদের অবস্থান তুলনামূলকভাবে স্পষ্ট। ICC র প্লেয়িং কন্ডিশন ও টুর্নামেন্ট রেগুলেশন অনুযায়ী কোনো একটি দল ম্যাচ বয়কট করলেও নির্ধারিত ভেন্যুতে ম্যাচ আয়োজনের আনুষ্ঠানিকতা বাতিল হয় না। সে কারণেই পাকিস্তান দল যদি ভারতের বিপক্ষে খেলতে না নামার সিদ্ধান্তে অনড় থাকে, তাহলেও ভারতীয় দলকে ঠিকই SriLanka য় যেতে হবে এবং নির্ধারিত সময় অনুযায়ী মাঠে উপস্থিত থাকতে হবে। ICC র দৃষ্টিতে একটি দল ম্যাচ খেলতে অস্বীকৃতি জানালেও অন্য দলের উপস্থিতি ও প্রস্তুতি নিশ্চিত করাই নিয়মের অংশ। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ম্যাচের ফল কী হবে? ICC র নিয়ম অনুযায়ী যদি কোনো দল মাঠে উপস্থিত না থাকে বা খেলতে অস্বীকৃতি জানায় এবং অন্য দল সময় মতো মাঠে হাজির হয়, তবে ম্যাচটি সাধারণত পরিত্যক্ত হিসাবে গণ্য হয়। সেক্ষেত্রে দুই দলই 1 পয়েন্ট করে পায়। অর্থাৎ পাকিস্তান ম্যাচ না খেললেও ভারত স্বয়ংক্রিয়ভাবে জয় পাবে না, বরং ম্যাচ পরিত্যক্ত হবে এবং পয়েন্ট ভাগাভাগি হবে। তবে শর্ত একটাই, ভারতীয় দলকে অবশ্যই নির্ধারিত সময়ে SriLanka র মাঠে উপস্থিত থাকতে হবে এবং ম্যাচ খেলার জন্য প্রস্তুত থাকতে হবে। এই বিষয়টিই পুরো ঘটনার সবচেয়ে মজার বা ব্যতিক্রমী দিক হিসাবে দেখছেন অনেক ক্রিকেট বিশ্লেষক। কারণ পাকিস্তান ম্যাচ বয়কট করলেও ভারতকে ভ্রমণ, প্রস্তুতি ও আনুষ্ঠানিকতা সবকিছুই ঠিকঠাকভাবে সম্পন্ন করতে হবে। যদি কোনো কারণে ভারতীয় দল মাঠে উপস্থিত না হয় বা সময় মতো হাজির না হতে পারে, তাহলে ICC র নিয়ম অনুযায়ী ম্যাচটি উভয় দলের দোষে পরিত্যক্ত হিসাবে বিবেচিত হতে পারে, কিংবা পরিস্থিতি অনুযায়ী ভিন্ন সিদ্ধান্ত আসতে পারে। সে কারণেই ভারতীয় বোর্ড ও টিম ম্যানেজমেন্ট এই ম্যাচ নিয়ে কোনো ঝুঁকি নিতে চাচ্ছে না। বিশ্বকাপের প্রেক্ষাপটে এই ম্যাচের গুরুত্ব শুধু ক্রিকেটইও নয়, আর্থিক ও সম্প্রচার স্বার্থেও বিশাল। ভারত পাকিস্তান ম্যাচ মানেই বিপুল টিভি রেটিং, স্পন্সরশিপ আয় এবং টিকিট বিক্রি। একটি ম্যাচ পরিত্যক্ত হলে সেই আর্থিক প্রভাব পড়বে পুরো টুর্নামেন্টের ওপর। ICC র একাধিক কর্মকর্তা আগেও ইঙ্গিত দিয়েছেন, কোনো দল একতরফাভাবে ম্যাচ বয়কট করলে তার প্রভাব শুধু দুই দলের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং পুরো বিশ্বকাপ কাঠামো ও আয় ব্যবস্থার ওপর পড়ে। পাকিস্তানের সিদ্ধান্তের পেছনে নিরাপত্তা, রাজনৈতিক বা কূটনৈতিক কারণ থাকতে পারে বলে বিভিন্ন গণমাধ্যমে আলোচনা চলছে, যদিও PCB র পক্ষ থেকে এখনও বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়নি। অন্যদিকে BCCI এবং ICC নিয়মের বাইরে গিয়ে কোনো বিশেষ সুবিধা বা ব্যতিক্রমী সিদ্ধান্ত দেওয়ার পক্ষে নয় বলেই ইঙ্গিত মিলছে। ICC র অবস্থান পরিষ্কার, সূচি অনুযায়ী ম্যাচ হবে, ভেন্যু প্রস্তুত থাকবে এবং যে দল খেলতে চায় না তার দায়ভার তাকেই নিতে হবে। সব মিলিয়ে পাকিস্তান যদি সত্যিই ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করে, তাহলে ক্রিকেট বিশ্ব এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে। মাঠে থাকবে ভারত, থাকবে আম্পায়ার, অফিসিয়াল ও দর্শক প্রস্তুতি, কিন্তু প্রতিপক্ষ ছাড়া। ফলাফল হিসাবে ম্যাচ হবে পরিত্যক্ত, পয়েন্ট হবে ভাগাভাগি, আর সবচেয়ে বড় ক্ষতিটা পড়বে বিশ্বকাপের উত্তেজনা ও বাণিজ্যিক আকর্ষণের ওপর।